আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি মাত্র ভুলের কারণে উপবৃত্তির টাকা হাতে পাবে না। হ্যাঁ, সত্যি শুনেছ যে একটি মাত্র যদি ভুল করো তাহলে কিন্তু উপবৃত্তির টাকাটা হাতে পাবা না। এ বিষয়ে শিক্ষা সহায়তা ট্রাস্টের যে পরিচালক রয়েছেন উনি কিন্তু একটা বিবৃতি দিয়েছেন যে সারা দেশব্যাপী এখন যে গত চব্বিশ পঁচিশ সেশনের, মানে চব্বিশ সেশনের জুলাই থেকে ডিসেম্বর এবং পঁচিশের জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে একটা উপবৃত্তির টাকা দেওয়া হয় শিক্ষার্থীদেরকে সারা দেশব্যাপী, এখন সেই উপবৃত্তির টাকাটা অনেকেই হাতে পাইতাছো, আবার অনেকে টাকাটা এখনো পাচ্ছ না। আমার এলাকারও অনেকে রয়েছে যারা এখনো টাকাটা পায় নাই। এর মধ্যে সারা দেশব্যাপী একটা প্রতারক চক্র রয়েছে যারা কিনা শিক্ষার্থীদেরকে বা যে নাম্বারটা তোমাদের ওখানে দেওয়া রয়েছে ওই নাম্বারে বা তারা একটা আননোন নাম্বার থেকে তোমাকে কল দিল, কল দিয়ে বলল যে শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে বলছি, আপনার এই নাম্বারে টাকা যাবে, আপনার ওটিপি এবং পিনটা বলুন। এভাবে কিন্তু ধোকা দিচ্ছে মানুষকে এবং অনেকে, এমনকি আমার এলাকা সহ অনেক জায়গাতেই দেখতে পাচ্ছি যে উপবৃত্তির টাকাটা পাচ্ছে না বা ওটিপি চেয়ে নিয়ে গেছে অনেক আগে, এরকম হয়েছে। যদি তোমাকে কেউ এরকম ফোন করে থাকে এই ভিডিও দেখার পর থেকে, তাহলে কাউকে কখনো ওটিপি বলবা না। বিকাশ হোক নগদ হোক সব ক্ষেত্রে কিন্তু কখনোই মানে যাদের থেকে টাকাটা আসবে, যেমন শিক্ষা সহায়তা বা সরকারি অনুদানগুলো, তারা কিন্তু কখনোই তোমাকে কল করবে না। কলগুলো করে কিন্তু প্রতারক চক্র। বিশেষ করে যারা গ্রামাঞ্চলে রয়েছে তারা কিন্তু এই বিষয়টা খুবই হেলাফেলা করো এবং তারা কিন্তু ধরা খেয়ে যাও। এই বিষয়ে শিক্ষা সহায়তা ট্রাস্টের পক্ষ থেকে তোমাদেরকে যে একটা সতর্কবার্তা দিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো, এখানে বলছে উপবৃত্তির টাকা দেওয়ার নাম করে শিক্ষার্থী ও অভিভাবকদের কাছ থেকে অ্যাকাউন্ট নম্বর, পিন এবং ওটিপি চেয়ে প্রতারণার চেষ্টা করছে একটি চক্র। বিষয়টি সামনে আসার পর শিক্ষার্থীদের সচেতন করতে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট। ট্রাস্টের স্কিম পরিচালক মোহাম্মদ আসাদুল হক জানান, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ মেয়াদের উপবৃত্তির অর্থ বিতরণ কার্যক্রম চলছে। এর মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে ফোন করে বা মেসেজ পাঠিয়ে প্রতারক চক্র অ্যাকাউন্ট নম্বরের সঙ্গে পিন ও ওটিপি চাইছে। অথচ এসব তথ্য একান্তই ব্যক্তিগত এবং সেগুলো কাউকে জানানো মানেই আর্থিক ঝুঁকির মুখে পড়া। মানে এই শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে তোমাদেরকে সতর্ক করে দিয়েছে যে যে ওটিপি এবং যে নাম্বারটা জমা দিয়েছো সেখানে, সেটা একমাত্র তোমার ব্যক্তিগত, তোমারই থাকবে। সেটা কখনো শিক্ষা সহায়তা ট্রাস্ট চাইবেও না, এমনকি কাউকে এটা শেয়ার করার জন্য না বলেছে। আর যদি তোমরা ইতিমধ্যে কাউকে ওটিপি বলে থাকো বা কেউ বলছে যে টাকা বের করে দিবে, এরকম চেনা হোক অচেনা হোক, যদি এরকমটা হয়ে থাকে তাহলে তাদের থেকে সতর্ক হওয়ার আহ্বান জানাচ্ছে। এবং পাশাপাশি তোমার যে নগদে একটা পিন নাম্বার রয়েছে, ওই নগদের পিন নাম্বারটা তুমি চেঞ্জ করে নিবা। ওই পিনটা চেঞ্জ করা হয়ে গেলে আর কখনো ঝুঁকি থাকবে না। এবং সামনের দিক থেকে সবসময় দুইটা জিনিস মাথায় রাখবা যে যদি কেউ টাকা প্রদান করে তোমাকে সরকারিভাবে, তাহলে তারা কখনোই তোমার পিন, পাসওয়ার্ড, ওটিপি চাইবে না। আর যদি কেউ চেয়ে থাকে তাহলে ভেবে নিবা যে এটা একটা প্রতারক চক্র। তো শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে একটি সতর্কমূলক বার্তা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা এই ভুলগুলো কখনো করবা না। আর ভিডিও শেষে বরাবরের মতো একটি কথাই বলবো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে target university twenty five চ্যানেলটি এখনো যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।